হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বরাবরের মতো আমি আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওতে আসলে ভিন্ন কিছু তথ্য আমি পাঞ্জাবি সম্পর্কে দিয়ে থাকবো। আপনারা জানেন যে আমি আসলে পাঞ্জাবি সম্পর্কেই আমি আপনাদেরকে কথা বলে থাকি এবং প্রতিদিনের মতো আমি আজকে একটু ভিন্ন একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই। সেই কথাগুলো আমি আগেই বলে নিচ্ছি যে আজকের তথ্যটা থাকবে এইটা যে যারা মিডিয়াম মানে অল্প দামে পাঞ্জাবি কিনতে চান সেই দামটা, এবং আমি পাঞ্জাবিটা দেখিয়ে দিব আজকে আপনাদেরকে সরাসরি এবং দামটাও বলে দিচ্ছি। আর আজকের যেই পাঞ্জাবিটা আপনাদেরকে দেখাইতে যাচ্ছি সেটা হলো আপনার পাঁচশো টাকা মূল্যের পাঞ্জাবি। যতগুলো আমি পাঞ্জাবি দেখাবো সবগুলা পাঞ্জাবি পাঁচশো টাকা মূল্যের পাঞ্জাবি থাকবে আজকে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু এরকম ভিডিও আগে করিনি কখনো, তো এখন আমি করতেছি এই জিনিসটা যে আপনাদেরকে জানানোর জন্য, যেহেতু আমি আগে কথা দিয়েছিলাম যে আপনাদেরকে সবগুলা পণ্য পণ্যের দাম জানিয়ে দিব, পাঞ্জাবির দাম জানাবো বা কেমনে কি করতে হয় না করতে হয় সেটা আমি ধীরে ধীরে জানাবো সবকিছু সেটা বলছি। তো আমি আজকে সর্বপ্রথম যে পাঁচশো টাকা থেকে শুরু করলাম। আজকের যতগুলা পাঞ্জাবি আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা পাঞ্জাবির দাম পাঁচশো টাকা। আপনারা সরাসরি এসেও নিতে পারবেন এবং অনলাইনে চাইলেও অর্ডার করতে পারবেন এবং কালার এখান থেকেই বাছাই করতে হবে আপনাদেরকে। এবং এইটার স্টক সীমিত হওয়ার কারণে যত দ্রুত সম্ভব তত দ্রুত অর্ডারটি করতে হবে। যাই হোক গাইস, এখন আমি আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আজকে পাঁচশো টাকার রেঞ্জের পাঞ্জাবি দেখানোর জন্য আপনাদেরকে। সো গাইস চলুন দেখে আসি। গাইস আমি আপনাদেরকে গোল্ডেন কালারের ভিতরে একটা পাঞ্জাবি দেখাচ্ছি। এই পাঞ্জাবিটার কালারটা অনেক সুন্দর, ঠিক আছে? এই পাঞ্জাবিটার দাম পাঁচশো টাকা। গাইস দেখেন এই পাঞ্জাবিটা অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর একটা কালার, কাপড়টাও খুব ভালো, সুতি কাপড়।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়।
সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি।
সো বন্ধুরা, আজকে আমি এই পর্যন্তই আমি আপনাদেরকে পাঞ্জাবি দেখাইলাম। তো সেই ক্ষেত্রে আপনারা আমি যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি বা দেখিয়েছিলাম সেই পাঞ্জাবিগুলার রেট পড়বে পাঁচশো টাকা করে। যারা এমনিতে ফিজিক্যালি নিতে চান তারাও পাঁচশো টাকা, আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই পাঁচশো টাকায় পাঞ্জাবিগুলো সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তীকালে আপনাদেরকে এই পাঁচশো টাকার ভিতরে আরো অনেক পাঞ্জাবি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো গাইস, আমার ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন এবং স্কিপ না করে দেখবেন, তাতে আপনারা বুঝতে পারবেন কতগুলা পাঞ্জাবি কত কালার দেখাইছি আপনাদেরকে। তো সেই ক্ষেত্রে আপনারা আমাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।